আমরা আজকের মাহফিল থেকে বলতে চাই, একজন সাঈদী কারাগারে থাকতে পারে, একজন সাঈদী জেলে থাকতে পারে, একজন সাঈদীর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন হাজারো সাঈদী তৈরি করে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? গোটা বাংলাদেশকে যদি জেলখানায় পরিণত করা হয়, আল্লাহর পক্ষ থেকে যেহেতু কোরআন হেফাজতের ঘোষণা এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন হাজার লক্ষ আলেম দিয়ে কোরআনের হেফাজত করবেন। জোরে কোন ঠিক কিনা? যত আলেম তোমরা জেনে নেও না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই দুনিয়ার মধ্যে বাস্তবায়ন হবে। জোরে কোন ঠিক কিনা? আকাশটা কার? মুসলমান ভাইয়েরা, এবার আসেন আজকে এই মাহফিলের আলহামদুলিল্লাহ ওনাকে পেয়ে আমরা খুশি। জোরে কোন ঠিক কিনা? পড়ছি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সামনে বসারত ইমানদার মুসলিম মুসলমান ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা, কচিকাঁচা বাচ্চারা, পর্দার আড়ালে বসারত সম্মানিতা শ্রদ্ধেয়া মা বোনেরা, আমরা সকলে আল্লাহ পাকের দরবারে হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে বাংলাদেশের এই অবস্থায় আমাদেরকে কোরআনের কথা বলার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা শুনতে আসতে পেরেছি, আল্লাহ পাক সুস্থ রেখেছেন, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সরাসরি চলে যাব আমার আলোচ্য আয়াতে। মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল গাশিয়া থেকে একুশ, বাইশ এবং তেইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে এখানে বাণী আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনারা জোরে বলেন আমিন। আমরা আজকে আলোচনা করব পবিত্র কোরআনুল কারীম থেকে। এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাজিল করেছেন, হেফাজত কে করবেন? এই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে শুরুতেই জানায় দিলেন, এই কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলাম, এই কিতাবের মধ্যে কোনো ভুল, কোনো সন্দেহ? জোরে কোন সুবহানাল্লাহ। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যারা সন্দেহ করবে যে কোরআনের মধ্যে সন্দেহ আছে তাদের ঈমান থাকবে। তাহলে সেই কোরআন থেকে আমরা কথা বলবো, যা কথা বলবো হক কথা বলবো। কার গায়ে লাগলো কার গায়ে লাগলো না সেটা দেখার টাইম, যেরকম টাইম। কয়েকজন আগে একজন বললেন হেফাজতের টাইম নেই, অমুক পীরের টাইম নেই, অমুকের টাইম নেই। তুমি একজন নেতা হয়ে এভাবে কেন কথা বলো? একজন নেতার কাজ হলো সুন্দরভাবে মানুষকে গুছিয়ে গুছিয়ে কথা বলা, যেরকম ঠিক কিনা? কিন্তু যদি মানুষের বিরুদ্ধে সারাদিন লেগে থাকো তাহলে তোমার পরিণতি ভালো হবে না, যেরকম ঠিক কিনা? মুসলমান ভাইয়ারা আমার, আমরাও বলতে চাই এদেশের মধ্যে কোনো নাস্তিক আর টাকলা মাকলার টাইম নেই, জোরে কোন ঠিক কিনা? এটা কোরআনের দেশ, জোরে কোন ঠিক কিনা? মুসলমানের দেশ কোন ঠিক কিনা? এদেশ ইসলাম প্রিয় মানুষ কোন ঠিক কিনা? এদেশ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ, জোরে কোন ঠিক কিনা? ওরে আল্লাহর দেশের মধ্যে থাকতে চাইলে আল্লাহর কোরআন মেনেই থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে জানায় দিলেন, ওগো নবীজি, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। ওগো নবীজি, আপনি মানুষকে ওয়াজ করেন। কি করেন? জোরে কোন, ওয়াজ করেন। এই যে ওয়াজ করতেছি আমরা, কেন ওয়াজ করতেছি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা হইলাম নবীর ওয়ারিশ। এখন তো আর নবী আসবে না, ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামান নবিয়্যিন, আল্লাহ নবীর পর আর কোন নবী আসবে? সুতরাং মাঠে ময়দানে তো আমাদেরই কথা বলতে হবে, কারণ আমরা হলাম আল্লাহর নবীর ওয়ারিশ। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, এজন্য আসুন, আল্লাহ পাক কি বললেন? ফাযাক্কির। আল্লাহ পাক কি বললেন? ফাযাক্কির। পড়েন ফাযাক্কির, প্রত্যেকটা অক্ষরে কমপক্ষে দশটা নেকি পাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি নসিহত করেন, উপদেশ দেন। কেন? ইন্নামা আনতা মুযাক্কির, আপনি উপদেশদাতা। আপনি কি? উপদেশদাতা। এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বাইশ নম্বর আয়াতে বলছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো নবীজি, আপনি শাসক নন, আপনি দারোগা নন। মানে মানুষকে যে পিটায় এরা কি বলে? পুলিশ বা দারোগ, শাসক, এগুলোই তো বলে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে এই কথা জানিয়ে দিলেন এই জন্যে, আপনি নসিহত করেন, আপনি দারোগা নন, আপনি শাসক নন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কারণ হলো আমাদের রোগটা হলো অন্তরে, অন্তরের রোগ, অন্তরের মধ্যে ওষুধ দিতে হবে। রোগ হলো অন্তরে, আর যদি শরীরের মধ্যে ঔষধ দেওয়া হয়, যা পাওয়ার পাইছি ঘুষেই কারবার সারা। জোরে কোন ঠিক কিনা? সুদ আর ঘুষে মানুষ এতটা লিপ্ত হয়ে গেছে, সুদ আর ঘুষ যতদিন পর্যন্ত মানুষ না বাদ দিতে পারবে। আমার আগে এই যে আজকের অতিথি কথা বলল, হারাম খাওয়া যাবে না, হারাম খেলে ইবাদত কিন্তু কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? হারাম যদি আপনি খান, আপনার সন্তান যদি হারাম খায়, তাহলে নামাজ পড়লে নামাজ কবুল হবে না, রোজা রাখলে রোজা কবুল হবে না। জীবনে যদি প্রতি বছর যদি হজ করেন, প্রত্যেক দিনও যদি উমরা করেন, ওই উমরা আর হজ আপনার কবুল হবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কাছে যদি প্রিয় হতে চাও, দোয়া যদি কবুল করাতে চাও, হুজুরের কাছে যাওয়ার দরকার নাই। আপনি যে হুজুরের কাছে গিয়া গিয়ে ঘুরেন, হুজুর এটা দেন এটা দেন, কেন আপনি পড়তে পারেন না? হুজুর তো সূরা ফাতিহা কুইয়াই বোতলের মধ্যে ফু দেয়, কথা কোন ঠিক কিনা? সূরা ফাতিহা কুইয়াই ফু দেয়, আর সূরা ইখলাস কুইয়া আলাম নাসরা আল্লাহকে কুইয়া ফু দেয়। এখন আপনি পারেন না, কেমনে পড়বেন? জোরে কোন ঠিক কিনা? আবার দেখা যায় অনেকে পারে, কিন্তু পারলে কি হবে, ভিতরে যে আত্মবিশ্বাস, আমি পয়লা ফু দিয়া যদি পানিটা খাই তাহলে আমার রোগ ভালো হয়ে যাবে, এই আত্মবিশ্বাস নাই। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাসের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন রোগ দেওয়ার মালিক, আবার আল্লাহ রাব্বুল আলামিন এই রোগ থেকে শিফা দান করার মালিক। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলতেছিলাম হারাম খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। সুদ আর ঘুষ এগুলো যারা খায় এরা মানুষ নামের অমানুষ। আরো জোরে কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, সুদ ঘুষ খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না, তাহলে ইবাদত কবুল হবে না। হালাল যদি খেতে পারেন, দোয়া যদি আল্লাহর কাছে কবুল করাতে চান, একটা মাত্র শর্ত, যদি ইমানদার হন, হালাল খান, আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন।
মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এজন্য আসুন বলতেছিলাম, অনেক লোক আছে তাদের অন্তর ঠিক নাই, জেলখানার ভিতরে মায়ের দেয়, পিটান দেয়, কিন্তু দেখা যায় ওই লোকটা আবার জেল থেকে বের হয়ে ডাকাত হয়ে যায়, আরো বড় খারাপ হয়ে যায়। কিন্তু আমার দেশে এমন কত লোক আছে যারা নাকি যারা নাকি আগে খারাপ ছিল, কিন্তু যখন তাবলিগ জামাতে গেছে, তাবলিগ জামাতে যাওয়ার পরে দেখা যায় আল্লাহর ওলি হয়ে বাসায় ফিরে আসছে। এমন লোক আমাদের দেশে আছে না নাই? জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলতেছিলাম আল কোরআন এটা হলো মহা ঔষধ। আল কোরআন এমন একটা ঔষধ, দুনিয়ার মধ্যে মানুষ পিটান দেওয়ার পরও যখন ভালো হয় না, কিন্তু আল্লাহ নবী তেইশ বছরে আল কোরআন নিয়ে যখন মানুষকে দাওয়াত দিল, আল কোরআনের আলো যখন মানুষকে চিনালো, তখনই দেখা গেল যেই লোকগুলা নিজের সন্তানকে জীবন্ত কবর দিত, ওই লোকগুলো এসে আল্লাহ নবীর সাহাবী হয়ে জান্নাতের মালিক হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্যেই আল কোরআন আমাকে আপনাকে মানতে হবে। ফাযাক্কির, ওয়াজ করতে হবে আল কোরআন দ্বারা। কি দ্বারা? আল কোরআন দ্বারা ওয়াজ করতে হবে এবং আল কোরআনের ওয়াজ আমাদের মানতে হবে। জোরে কোন ঠিক কিনা?